সিলেটে কোথায় তোমার বাসা বলে দাও পড়ি। তুমি গিন্দ মুখে চলে এসছি। কি তোমার গন্ধ সুখে? আচ্ছা, আমার গন্ধ সুখে চলে এসছো? বাবা বাবা, আমার কি সৌভাগ্য, আমার গন্ধ সুখে চলে এসছে গো কুমারদা। Thank you. Habiganj, Habiganj. তাহলে আমার বাসায় আসো না কেন? ও কুমারদা, আমার বাসায় আসো না কেন? আমি কি দোষ করলাম? কি হবিগঞ্জ থেকে সিলেট অনেক দূর। আমিও ভাবছি তোমার লাইভ। ও, এটা আমার লাইভ ভেবেছো? এটা আমার লাইভ ভেবেছে। হ্যালো, না নেই তো। এইটাই তো ওনার নাম্বার ছিল, উনি তো এই নাম্বারটাই বাড়িতে থুয়ে উনি বাইরে চলে গেছে কাজে। কোথায় উড়িষ্যা না কোথায় আছে। হাবিবগঞ্জ চারতলা চিনো? চিনি না, একটু ভালোবাসা দিয়ে দাও। কাকে দিব কুমারদা, কাকে দিব? তোমাকে? দাঁড়াও, সাপোর্ট আইডি দিয়ে ভালোবাসা দিয়ে আসছি। ওই দেখো তাপস কে এসেছে, দেখো জিজু এসে গেছে। জিজুর কথা মনে করছিল দেখো। সরি, চারতলা হবে হবিগঞ্জ। তাপস আবার গোল গোল হয়ে গিয়েছে। আমাকে নয়তো কাকে? হয় হয়, ওটাই তো ভাবছি, হঠাৎ করে এসে বলছো তো ওই জন্য। জিজু বলে কান্না করছে কুমারদা। কেন জিজি দেখে আবার কি ভয় পাচ্ছ নাকি? কান্না শুরু করে দিয়েছো কুমারদা? ওই কুমারদা, আমি আর এখন দিনে লাইভ করবো না, আমি এখন এক টাইমই করবো, রাত 9টা, এই রাত 8টার থেকেই করবো, বুঝছো? চলে আসো, গল্প করা যাবে। তুমি আবার এলো কেন জিজু? ও মা গো, জিজু গন্ধ শুকে এসছে।
জিজু ভালোবাসা দিচ্ছে। তনিশা আছো তুমি? তানিশা, তানিশা, তানিশা বলছে জিজু তুমি চলে যাও। তারপর দেখো কুমারদা জিজুকে তাড়িয়ে দিচ্ছে। এই যে তানিশা আছে। হ্যাঁ, তানিশা নামে এসেছিল তোমার মেয়ে, আমার একটা আইডিতে অনেকদিন আগে এসেছিল।
কে?
তানিশা কি করো তুমি? জিজু এসে বিরক্ত করলো। কেন গো জিজু তোমার বিরক্ত করলে কেন? লেখাপড়া করিয়া নবম শ্রেণী। দেখো কোমর দা, তোমার যাচ্ছি তোমার পরিবারে। তুমি তো লং ভিডিওই দিচ্ছ না, আর ভিডিও ছাড়ছো না, তোমার তো সেই একই পড়ে আছে। এই দেখো দিদি তুমি চলে যাও, আমি প্রেম করব। কার সঙ্গে? কার সঙ্গে করবে? তাহলে আমি চলে যাচ্ছি সত্যি সত্যি। কুমার দা করে দিয়েছি দেখো, সাপোর্ট আইডিতে তোমার ভালোবাসা দিয়ে এসেছি।